জয় গুরু, জয় গুরু, জয় মা। দেবাদিদেব মহাদেবের আরাধনা করা সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে মহাশিবরাত্রি। তাই শিবরাত্রির দিনে সকলকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। তাই এই দিন ভক্তি মনে পুজো করলে বাবা ভোলানাথের ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ হয়। তাই মাঘ মাসের অর্থাৎ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত পালন করেন। দিনভর চলে যায় নানা ধর্মীয় রীতি পালন। তাই শিবরাত্রি কথাটা দুটি শব্দ থেকে এসছে, শিব এবং রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। তা পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে একদিন মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এই দিন থেকে নাকি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল। আর এই ব্রত কথার মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে আমি সেটি আজকে আপনাদের সামনে ব্রতর মাহাত্ম্য কথা পাঠ করব, আর সেটি আপনারা আজকে শ্রবণ করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে সকলের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে আপনারা ছোট্ট লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শিবরাত্রি ব্রতের সময় বা কাল। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে সারা রাত জেগে 4 প্রহর ধরে শিবরাত্রি ব্রত পালন করার নিয়ম। পুরুষ এবং স্ত্রীলোক সকলেই এই ব্রত পালন করতে পারেন। এই ব্রতের দ্রব্য এবং বিধান হচ্ছে গঙ্গামাটি, বেলপাতা, ফুল, দুধ, দই, ঘি, মধু আর কলা। শিবরাত্রির আগের দিনে নিরামিষ খেয়ে থাকতে হয়। রাত্রিরে বিছানায় না শুয়ে কম্বল কিংবা খড়ের বিছানায় সংযমী হয়ে শোয়ার নিয়ম। শিবরাত্রির দিন সকালে স্নান করে বেলপাতা তুলে রাখতে হবে। এরপর সমস্ত দিন উপোস করে থেকে গঙ্গামাটি দিয়ে 4টি শিবলিঙ্গ তৈরি করে রাত্রিরে 4 প্রহর 4বার শিব পুজো করতে হয়। যেমন প্রথম প্রহরে দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে শিব পুজো করার নিয়ম, দ্বিতীয় প্রহরে দই দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে এবং চতুর্থ প্রহরে শিবলিঙ্গে মধু দিয়ে স্নান করে পুজো করতে হয়। এইভাবে প্রত্যেক প্রহরেই শিব পুজো করতে হবে। সেই সঙ্গে সমস্ত রাত্রি জেগে কাটাতে হয় এবং পরদিন সকাল হলে প্রথম কথা শুনে অর্থাৎ ব্রত কথা শুনে শিবকে প্রণাম করে ব্রাহ্মণকে পরিতোষ সহকারে জলযোগ এবং ভজন করিয়ে দক্ষিণা দেওয়া একান্তই কর্তব্য। তো এই শিবরাত্রি ব্রত কথা কি না, পুরাকালে কথা একদিন কৈলাস পর্বতে হর পার্বতী বসে বিশ্রাম করছিলেন। এমন সময় দেবী পার্বতী বললেন, প্রভু, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভের জন্য কি কাজ বা ব্রত পালন করলে আপনাকে সন্তুষ্ট করা যায়?
তো মাতা পার্বতীর প্রশ্ন তো শুনে মহাদেব তখন বললেন, শোনো দেবী পার্বতী, ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি অন্ধকার রাত্রিকে শিবরাত্রি বলে। সেই দিন যে উপোস করে থাকে আমি যথার্থই তার উপর প্রসন্ন হয়। শিবরাত্রি ব্রত আমার খুব প্রীতিকর। এই ব্রতের গুণে গণেশ সপ্তদ্বীপের অধীশ্বর হয়েছে। এখন এই তিথির মাহাত্ম্য বলছি, শোনো। পুণ্যতীর্থ কাশীনগরে এক ব্যাধ বাস করত। বধ করাই ছিল তার কাজ। একদিন সে তীরধনুক নিয়ে শিকার করতে বেরোলো। একটা বনে গিয়ে সে অনেক রকমের পশু পাখি শিকার করলো। সে যখন শিকার জড়ো করে বাড়িতে ফিরছিল তখন সে দেখল তার মাংসগুলো খুব ভারী হয়ে গেছে, সেগুলো তার একার পক্ষে বয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তখন সেগুলোকে নিয়ে বনের একটি গাছের তলায় রেখে একটু বিশ্রাম করতে লাগলো। খুব ক্লান্ত হয়ে থাকার দরুন কিছুক্ষণের মধ্যে সে গভীরভাবে ঘুমিয়ে পড়ল। সূর্য ডুবে যাওয়ার অনেকক্ষণ পর তার ঘুম ভাঙল। তখন সে দেখল যে এখন যেখানে বসে থাকতে সাপ কিংবা বাঘ ভালুকের হাতে তার প্রাণ যেতে পারে, এই অন্ধকারে পথ চিনে কুটিরও ফেরাও তার পক্ষে সম্ভব নয়। তখন সে হাতড়ে হাতড়ে সে গাছটার উপরে মাংসের ঝোলাটা নিয়ে উঠে পড়লো এবং মাংসের বোঝাটা গাছের লতা পাতা দিয়ে একটা ডালে বেঁধে রেখে কোনো রকমে গাছে বসে রাত কাটাবে ঠিক করলো। একে সে খিদের জ্বালায় অস্থির, তার উপর শিশির পড়তে থাকায় শীতে তার কাঁপুনি ধরল। কাজে সে জেগে বসে রইল সারা রাত। এটা ছিল বেল গাছ, আর ঘটনাচক্রে আমার একটা শিবলিঙ্গ মূর্তি ছিল সে গাছের তলায়। সেদিন ছিল শিবরাত্রি তিথি, আর ব্যথও সারাদিন উপসী ছিল। তাই নড়াচড়াতে গাছের কয়েকটা পাতা শিশিরে ভিজে তার গা বেয়ে এসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। যদিও শিবরাত্রি ব্রতের নিয়ম পালন করার জন্য তার পক্ষে স্নান করা বা পুজোর নৈবেদ্য দেওয়া মোটেই সম্ভব ছিল না, কিন্তু আমি পেলুম কেবল বেলপাতা। তবুও চতুর্দশী তিথি মাহাত্ম্যের গুণে সে পেল মহাফল, অথচ সেই ব্যাপারে কিছুই জানতে পারল না। সকাল হতে সে ফিরে গেল তার কুটিরে। বেশ কিছুকাল পরে তার মৃত্যু হলো। যখন যমদূত আর আমার দূতেরা তার কাছে গিয়ে হাজির হলো, তাকে আমার কাছে আনা হবে, বেঁধে যমরাজের কাছে নিয়ে যাওয়া হবে, এই নিয়ে তক্কাতক্কি শুরু হলো। শেষে শিবদূতেরা যমদূতদের পরাস্ত করে ব্যাধকে আমার কাছে নিয়ে এলো। যম এ ব্যাপারে সব জানতে পেরে আমার কাছে আসছিল। পথে নন্দীকে দেখে ব্যাধের সারা জীবন ধরে কুকর্মের কথা বলল। নন্দীও যমকে ব্যাধের শিবরাত্রির ঘটনার কথা সমস্ত বলে আরও বলল যে সে শুধু কুকর্ম করেছিল তাতে কোনো সন্দেহ নেই, সে মহাপাপীও ছিল, কিন্তু শিবরাত্রি ব্রতের ফলে সে শিবলোক লাভ করেছে। যম সব শুনে সন্তুষ্ট হয়ে নিজের পুরীতে ফিরে গেল।
তখন শিব বললেন, দেখলে পার্বতী, এই ব্রতের শক্তি কতটা? সেই থেকে পৃথিবীতে এই ব্রতের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। তাই এই শিবরাত্রি ব্রতের ফল, অর্থাৎ এই শিবরাত্রি ব্রত পালন করলে মানুষের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার রকম ফল প্রাপ্তি লাভ করা যায়। এই ছিল মহাশিবরাত্রির ব্রতকথা। আপনারা সকলে এই ব্রত পালন করে, ব্রতকথা শ্রবণ করে আপনারা সকলেই জল গ্রহণ করবেন। তো আর এই শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যর ফল এতটাই, কারণ এই ব্রতের ফলে সকল পাপকর্ম নষ্ট হয়ে যায় এবং শিবলোকে মৃত্যুর পর শিবলোকে যাত্রা করা যায়। কারণ বাবা শিবের, ভোলে বাবার কৃপায় সকলেই সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যায়। তাই আপনারা সকলেই এই শিবরাত্রির দিনে শিবের উপবাস থেকে শিব পুজো করে তারপরে আপনারা ব্রত কথা শ্রবণ করে সকলেই জল গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন আর এই শিবরাত্রির দিনটি সুন্দরভাবে কাটিয়ে তুলুন। সকলে জয় গুরু জয় মা কমেন্ট বক্সে একবার লিখে জানাবেন এবং জয় বাবা ভোলা বাবার জয়, জয় ভোলানাথের জয়।